2023-এর ২রা জুন বালাসোরে করমণ্ডল এক্সপ্রেসে দুর্ঘটনা, আর এবার ট্রেন দুর্ঘটনায় মৃতদের পরিবারকে চাকরি রাজ্যের। মৃত ১৩ পরিবারের সদস্যদের চাকরির সিদ্ধান্ত। আরো বিস্তারিত জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো, যেটা নবান্ন সূত্রে খবর, 2023 সালের 2রা জুন বালাসোরে যে রেল দুর্ঘটনা ঘটে, সেই রেল দুর্ঘটনায় নিহত 13 জনের পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছে। মূলত আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকের প্রথম বিষয় ছিল এই বালাসোরে রেল দুর্ঘটনায় নিহত পরিবারের সদস্যদের চাকরি। নবান্ন সূত্রে খবর, মোট 13 জনের পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত আজ নেওয়া হয়েছে। মূলত হোমগার্ড হিসাবে তাদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর।
বেশ সোমরাজ। অগ্নিমিত্রাকে পেয়ে অভিযোগ রেল যাত্রীদের, প্রতিদিন ট্রেন লেট থাকায় হয়রানি যাত্রীদের। মোদীর সভার আগে প্রচারপত্র বিলি বিধায়কের। আসানসোল স্টেশনে প্রচারপত্র বিলি বিধায়কের। বিজেপি বিধায়ককে পেয়ে সমস্যা সমাধানের দাবি। রেল যাত্রীদের সমস্যা মেনে নেন অগ্নিমিত্রা পাল।
এটা চলছে, এটা দেরি चलती है मैडम, पुरुलिया है ये, आज लेट हो गई।
15 ছাড়ে আপনার আসানসোল থেকে
11টার পর থেকে আপনার 5টায়
যেটা আসানসোল থেকে বরাভূম যাচ্ছে।
অসুবিধা হচ্ছে ট্রেন নাই, এরপর আর ট্রেন নাই তো।
এই ট্রেনটা দুটো যে বন্ধ হলো, কোথায় থেকে কোথায় যাওয়ার ছিল এটা?
বন্ধ করে দিয়েছে। এই আসানসোল থেকে বরাভূম ছিল। আমরা ট্রেন দুটো খোলার জন্য চাইছি, আমাদের রেগুলার চাই।
আচ্ছা রবিউল এসো, চলে এসো। এবং আমরা সকলে মিলে আমাদের দাবিগুলো তুলে ধরেছিলাম। সকলে মিলে যে মূল দাবিটা আমরা রেখেছিলাম, সেই মূল দাবিটা ছিল আজকে টেন্টেড আনটেন্টেডদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করতেই হবে। এটা প্রথম দাবি ছিল আমাদের। এবং দ্বিতীয়ত আমরা সকলে মিলে দাবি রেখেছিলাম যে ওএমআর যেগুলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল পাবলিশ করতে, সেগুলো যেন পাবলিশ করা হয়, তার ভিত্তিতে রিপ্যানেলের দাবি আমরা রেখেছি। এবং তৃতীয়ত একদম অকপটে আমরা এরকম ভাবেই বলেছি যে যে রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের চাকরি গেছে, সেই রাজ্য সরকারকেই যে কোনো মূল্যে আমাদেরকে পুনর্বহাল করাতে হবে এবং সেটা রিভিউ এর মাধ্যমে। এই তিনটে মূল দাবি আজকে আমাদের ছিল। আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে আমরা আজকে 1.5 বছর ধরে রাস্তায় পড়ে আছি। আমরা অন্যের দোষে আজকে সাজাপ্রাপ্ত, অন্যের দুর্নীতির দায়ে আজকে সাজাপ্রাপ্ত। সেখানে দাঁড়িয়ে চিফ সেক্রেটারি স্যার মাত্র 10 মিনিট ছিলেন এবং 10 মিনিট পরে উনি উঠে চলে যান। এটা সত্যিই লজ্জার বিষয় আমাদের কাছে যে আমরা বারবার অনুরোধ করছি স্যার আপনি চলে যাবেন না, আমরা মর্মাহত এতদিন ধরে এখানে যন্ত্রণায় ভুগছি আর আপনি 10 মিনিট পরে চলে যাচ্ছেন, আমরা কথাগুলো বলতেও পারবো না। সেখানে প্রিন্সিপাল সেক্রেটারি পরে এবং ডিজি স্যার আমাদের সঙ্গে কথা বলেন। আলটিমেটলি যে যোগ্য অযোগ্য তালিকা আমরা চেয়েছি ওনারা বলেছেন it is noted down, আমরা আলোচনা করছি, কিন্তু আমরা বলেছি আমাদের ওটা আজকেই চাই। এবং যে ইস্যুটা তুলেছিলাম সেটা একদম ন্যায্য, যে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে স্কুল সার্ভিস কমিশন নাকি অটোনোমাস বডি, তাহলে যে অটোনোমাস বডি হয় তার নিজস্ব কিছু ফ্রিডম থাকে। এসএসসি চেয়ারম্যান স্যার এই যোগ্য অযোগ্য তালিকা রেডি আছে এটুকু আমাদের আগেও বলেছেন, এবং সেক্ষেত্রে ওপরের নির্দেশ ছাড়া এটা দেওয়া যাবে না এরকমটাও শোনা গেছে। এই ওপরের নির্দেশটা কার নির্দেশ, কেন দেওয়া যাবে না, কোথায় বলা আছে যে টেন্টেড আনটেন্টেডদের লিস্ট দেওয়া যাবে না? ওনারা বলছেন দিতে হবে বলা নেই, কিন্তু দেওয়া যাবে নাটা কোথায় লেখা আছে, এটা আমরা জোর দিয়ে বলেছি। আমি এখানে অনুরোধ করব, সুমন বিশ্বাস স্যার আছেন, মেহবুব স্যার আছেন, তারাও কিছু বলুক, এবং মৃন্ময়দা আছেন, রবিউলও আছেন।
রবিউলদা, প্রথমেই আমাদের আজকের নবান্ন অভিযানে
2023-এর 2রা জুন বালাসোরে করমণ্ডল এক্সপ্রেসে দুর্ঘটনা। আর এবার ট্রেন দুর্ঘটনায় মৃতদের পরিবারকে চাকরি রাজ্যের। মৃত 13 পরিবারের সদস্যদের চাকরির সিদ্ধান্ত। আরো বিস্তারিত জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো, যেটা নবান্ন সূত্রে খবর, 2023 সালের 2রা জুন বালাসোরে যে রেল দুর্ঘটনা ঘটে, সেই রেল দুর্ঘটনায় নিহত 13 জনের পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছে। মূলত আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকের প্রথম বিষয় ছিল এই বালাসোরে রেল দুর্ঘটনায় নিহত পরিবারের সদস্যদের চাকরি। নবান্ন সূত্রে খবর, মোট 13 জনের পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত আজ নেওয়া হয়েছে। মূলত হোমগার্ড হিসাবে তাদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর।
বেশ সোমরাজ। অগ্নিমিত্রাকে পেয়ে অভিযোগ রেল যাত্রীদের। প্রতিদিন ট্রেন লেট থাকায় হয়রানি যাত্রীদের। মোদীর সভার আগে প্রচারপত্র বিলি বিধায়কের। আসানসোল স্টেশনে প্রচারপত্র বিলি বিধায়কের। বিজেপি বিধায়ককে পেয়ে সমস্যা সমাধানের দাবি। রেল যাত্রীদের সমস্যা মেনে নেন অগ্নিমিত্রা পাল।
ये डेली चलती है मैडम, पुरुलिया है, ये आज लेट हो गई।
15 ছাড়ে আপনার আসানসোল থেকে।
এখন প্লাস বরাভূমটা, আসানসোল বরাভূমটা।
আসানসোল যেটা আসানসোল থেকে বরাভূম যাচ্ছে, অসুবিধা হচ্ছে ট্রেন নাই, এরপর আর ট্রেন নাই তো।
এই ট্রেনটা দুটো যে বন্ধ হলো, কোথায় থেকে কোথায় যাওয়ার ছিল এটা?
দুটো ট্রেনে তিনটা ট্রেনটা বন্ধ করে দিয়েছে। এই ট্রেন হচ্ছে যে বরাভূম ছিল। আমরা ট্রেন দুটো খোলার জন্য চাইছি, আমাদের রেগুলার চাই।
আচ্ছা রবিউল এসো, চলে এসো। এবং আমরা সকলে মিলে আমাদের দাবিগুলো তুলে ধরেছিলাম। সকলে মিলে যে মূল দাবিটা আমরা রেখেছিলাম, সেই মূল দাবিটা ছিল আজকে টেন্টেড আনটেন্টেডদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করতেই হবে। এটা প্রথম দাবি ছিল আমাদের। এবং দ্বিতীয়ত আমরা সকলে মিলে দাবি রেখেছিলাম যে ওএমআর যেগুলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল পাবলিশ করতে, সেগুলো যেন পাবলিশ করা হয়, তার ভিত্তিতে রিপ্যানেলের দাবি আমরা রেখেছি। এবং তৃতীয়ত একদম অকপটে আমরা এরকম ভাবেই বলেছি যে যে রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের চাকরি গেছে, সেই রাজ্য সরকারকেই যে কোনো মূল্যে আমাদেরকে পুনর্বহাল করাতে হবে এবং সেটা রিভিউ এর মাধ্যমে। এই তিনটে মূল দাবি আজকে আমাদের ছিল। আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে আমরা আজকে 1.5 বছর ধরে রাস্তায় পড়ে আছি, আমরা অন্যের দোষে আজকে সাজাপ্রাপ্ত, অন্যের দুর্নীতির দায়ে আজকে সাজাপ্রাপ্ত। সেখানে দাঁড়িয়ে চিফ সেক্রেটারি স্যার মাত্র 10 মিনিট ছিলেন এবং 10 মিনিট পরে উনি উঠে চলে যান। এটা সত্যিই লজ্জার বিষয় আমাদের কাছে যে আমরা বারবার অনুরোধ করছি স্যার আপনি চলে যাবেন না, আমরা মর্মাহত এতদিন ধরে এখানে যন্ত্রণায় ভুগছি আর আপনি 10 মিনিট পরে চলে যাচ্ছেন, আমরা কথাগুলো বলতেও পারবো না। সেখানে প্রিন্সিপাল সেক্রেটারি পরে এবং ডিজি স্যার আমাদের সঙ্গে কথা বলেন। আলটিমেটলি যে যোগ্য অযোগ্য তালিকা আমরা চেয়েছি, ওনারা বলেছেন it is noted down, আমরা আলোচনা করছি, কিন্তু আমরা বলেছি আমাদের ওটা আজকেই চাই। এবং যে ইস্যুটা তুলেছিলাম সেটা একদম ন্যায্য, যে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে এই স্কুল সার্ভিস কমিশন নাকি অটোনোমাস বডি। তাহলে যে অটোনোমাস বডি হয় তার নিজস্ব কিছু ফ্রিডম থাকে। এসএসসি চেয়ারম্যান স্যার এই যোগ্য অযোগ্য তালিকা রেডি আছে এটুকু আমাদের আগেও বলেছেন, এবং সেক্ষেত্রে ওপরের নির্দেশ ছাড়া এটা দেওয়া যাবে না এরকমটাও শোনা গেছে। এই ওপরের নির্দেশটা কার নির্দেশ, কেন দেওয়া যাবে না, কোথায় বলা আছে যে টেন্টেড আনটেন্টেডদের লিস্ট দেওয়া যাবে না? ওনারা বলছেন দিতে হবে বলা নেই, কিন্তু দেওয়া যাবে নাটা কোথায় লেখা আছে, এটা আমরা জোর দিয়ে বলেছি। আমি এখানে অনুরোধ করব, সুমন বিশ্বাস স্যার আছেন, মেহবুব স্যার আছেন, তারাও কিছু বলুক, এবং মৃন্ময়দা আছেন, রবিউলও আছেন।
রবিউলদা, প্রথমেই আমাদের আজকের নবান্ন অভিযানে।